শুধু একজনের কাছেই আমার কৃতজ্ঞতাতে মাথা নুইয়ে পড়ে, সেটা আমার আল্লাহ। পৃথিবীতে তো অনেক জীবনের পথে চলতে চলতে কত উঁচায় উঠতে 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 কোথায় উঠে গেলাম, কতজনের সাথে পরিচয় হলো, ভালোবাসা হলো, বন্ধন হলো, কারোর সাথে কথা হলো, বন্ধুত্ব হলো, প্রেম হলো, কেউ আসলো, কেউ চলে গেল, শুধু আল্লাহই আমার জীবনে রয়ে গেল। জীবনে কত লোকের সাথে তো পরিচয় হয়, কত জানা হয়, শোনা হয়, কত ভালোবাসা হয়, ভালো লাগা হয়, পরিচয় হয়, ভালোতে মন্দতে আসে বাসে থাকে, কেউ আসে কেউ থাকে, সবাই হয়তো চলে যায়, কিন্তু একজনই শুধু সারা জীবনের জন্য রয়ে যায়, একমাত্র আল্লাহ তাআলা। জীবনটা এই সিঁড়ির মতো, কত আসলো কত গেল, উপরে ওঠা নিচে নামা, উপরে ওঠা নিচে নামা, কতজন কত কালে সেই ধরলা নদীর পাড়ের কুড়িগ্রাম, বুড়িগঙ্গা নদীর পাড়ে নবাববাড়ি, বকশীবাজার, সেন্ট্রাল রোড, ধানমন্ডি হয়ে তারপরে কত জায়গা, কত কাল, কত সময়, কত মানুষ। আমেরিকার সেই এজমন থেকে শুরু করে এখানে সেখানে উডনাল হিলস, আরও কত হলিউডের কত না জানা কাহিনী, কত জানা কাহিনী, কত গেল কত আসলো, সেই আভা সুধা, সেই যে অপূর্ব, কত সুন্দর জিনিস, খারাপ জিনিস, ভালো জিনিস, উপরে না ওঠা নিচে নামা, কত মানুষের সাথে পরিচয় হলো, দলে দলে মানুষ আসলো চলে গেল, ভালোবাসলো ভালোবাসলো না, কেউ কষ্ট দিল কি দুঃখ দিল, শুধু একজনই সারা জীবনই আমার সাথে থাকলো, সেটা আমার পরম করুণাময় আল্লাহ তাআলা। জীবনে কে আসলো কে গেল, কে চলে গেল কে কাছে থাকলো, এটা ইম্পর্টেন্ট না। আমার আল্লাহ আমার সাথে থাকলে আমার আর কাউকেই লাগবে না। মনের শরতে, বর্ষায়, শীতে, বসন্তে, নিঃশ্বাসে প্রশ্বাসে, সকালে বিকালে রাত্রে, আমেরিকাতে, বাংলাদেশে, মুর্শিদাবাদে আর সৌদি আরবে, সবখানেই আমার আল্লাহ আমার সাথে ছিল, আছে, মৃত্যুর দিন পর্যন্ত থাকবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খাজা মর্তুজ ফ্রম ক্যালিফোর্নিয়া।